আজ শ্রী রমা একাদশীর একাদশী, এখন আমরা তার ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। ওম শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গি রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে শ্রী হরি হরি বল। জয় জয় শ্রী রাধে। এক সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম, তার মাহাত্ম্য আমার কাছে বলুন। তো ভগবান বললেন যে হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবের তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ। এরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার এক কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুরবাড়ি বেড়াতে আসেন, আর দৈবক্রমে সেদিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন যে হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে পারে না। এখন আমার পিতার শাসন খুবই কঠোর। দশমী তিথিতে নাগাড়া বাজিয়ে ঘোষণা করেছেন যে একাদশীর দিন আহার নিষিদ্ধ। এখন আমি কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললে যে হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল যে হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাক, পশুরা পর্যন্ত অন্ন জল গ্রহণ করে না। তাই হে না, তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার বলতে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবে। এখন বিশেষভাবে বিচার করে ভালো মন্দ যা হয় তুমি তা করো। সাধু স্ত্রীর এই কথা শুনে শোভন বলল যে হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখান থেকে একাদশীর ব্রত পালন করব। ভাগ্যের যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে পরিকরবদ্ধ হলো, ব্রতপরিকর হলেন এবং সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সে রাত্রি অতি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে ছিল বড়ই কষ্টকর, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ সম্পন্ন করলেন এবং চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করে পিতার আদেশে পিতৃগৃহে বসবাস করতে লাগলেন। কালক্রমে রাম রমাব্রত প্রভাবে শোভন মন্দারচল পর্বতের শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট একটি রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। সেই সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব অপ্সরাগণ নানা প্রকারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন এবং শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণবন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ এবং স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করলেন যে এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় রমা একাদশীর ব্রত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধা শ্রদ্ধার রহিতভাবে পালন করলেও তার আশাজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্র ভাগাকে সমস্ত ঘটনা বলবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগা এবং তার কাছে সমস্ত ঘটনা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন যে হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন যে হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবতার মতন দীপ্তমান তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়, তার চোখ যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন যে তাকে দেখতে আমার বড় একান্ত ইচ্ছে করছে, আমাকে ওইখানে তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে সেই নগরকে স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে পরিণত হলে সেখানে ঋষির কৃপায় হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল এবং দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গে লাভ সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন। তাই হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই আমি রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। এই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপলকিত থাকবে। তাই হে রাজন, মন্দারচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী এবং ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হন। ইতি শ্রী শ্রী রমা একাদশীর ব্রত মাহাত্ম্য এখানে সমাপ্ত। ওম সর্বন্ত সুখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। নিতাই শ্রী হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।